আসছিস? হুম, এই তুই এত টাইম ফ্রি ফায়ার খেললি? হুম, বই পড়লি?
বই পড়লাম।
তুই বই পড়লি?
হ্যাঁ
হুম, তুই একটু বই পড়ছিস?
হ্যাঁ হ্যাঁ,
তুই এতটা টাইম কোথায় ছিলি বলতো?
অনেকের বাড়ি টিউশন পড়ে আসলাম।
তুই ইউটিউব চ্যানেল খুলছিস না তুই?
হ্যাঁ, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।
কি করবি?
পিয়ুষ এফ এফ এক্স চ্যানেলের নাম সবাই করে দিও। আমার ফটো দেওয়া আছে,
তোর যে তুই যে নাম বলছিস লোকে খুঁজে পাবে? আমি আমি তো বলতে পারবো না কি।
এই যে এই যে আমার চ্যানেল। তো এখানে আমার ছবি লাগাই দেবো, সবাই দেখতে পারবা।
হুম, আর সবাই শুনে রাখো, ও আর স্কুল টিস্কুল যাবে না।
আজকে
ও আর
হ্যাঁ মা খালি উল্টা পুল্টা কথা বলে।
আজকের থেকে ও ফ্রি ফায়ার নিয়ে বসবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আমি গ্র্যান্ড মাস্টার।
টিউশন সব বন্ধ। কি মজা না? তোর মাথা থেকে পড়াশোনা গেছে, সব শেষ, সব শেষ।
শেষ কি খাবো না,
না খাবো না, তোর ফ্রি ফায়ার খেলবি আর এই তোর জন্য খাবার নিয়ে আসছে তোর বাবা, এগুলো খাবি আর ফ্রি ফায়ার বই পড়া লাগবে না।
আমি খাচ্ছি।
এখন কটা বাজে? আমাদের এখন হচ্ছে বিকালকার টিফিন। এটা হচ্ছে পিয়ুষের মোমো, আর এটা হচ্ছে আমাদের দুজনের। এমা আজকে ইয়ে আনে নাই তো, সস কই? তো কে কে খাবে চলে আসো। দাও। কি হলো? কি হয়েছে? আরে এসে পাইছে। পিয়ুষ পিয়ুষ আমার ক্যামেরাটা করে দিচ্ছিল, ওরে এত জোরে। চলো এখানে দেখাও। এখন বাজে রাত সাড়ে আটটা, আর আমরা এখন বিকেলের টিফিন করছি। আজকে চা খাওয়া হয়নি, ওই জন্য ভাবলাম চা খাই। এটা হচ্ছে সেই এরকম খাবার হলে আর ভাত খেতে ইচ্ছা করে না। প্রতিদিন আনবা। হ্যাঁ বস।